আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কি কারণে আমরা বারবার চেষ্টা করার পরও ব্যর্থ হচ্ছি, আমাদের কাঙ্ক্ষিত যে স্বপ্ন যে বাস্তবায়নের দিকে আমরা মানে যেতে পারছি না, ব্যর্থ হওয়ার পিছনের যে কারণ সেটা কি, এবং নিজের যোগ্যতা থাকার পরও কি কারণে আমরা ব্যর্থ হচ্ছি, তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথমত হচ্ছে নিজের ইচ্ছা শক্তি, যে আমি যেটার জন্য মাঠে নামছি এবং আমি যেটার জন্য আমার সর্বোচ্চ আমার চেষ্টাটুকু করব, তো সেই চেষ্টাটুকু কি আমি আদৌ করতে পারবো কিনা, এই ধরনের একটা মানে যে মনোবল সেটা অবশ্যই আপনার থাকতে হবে এবং সেটা নিয়েই কিন্তু আপনাকে কম্পিটিশনে অংশগ্রহণ করতে হবে। তো বিশেষ করে আমরা অনেকেই আছি যে বারংবার আমরা চেষ্টা করে যাচ্ছি, হচ্ছে না, হতাশ হয়ে যাচ্ছি। আবার অনেকেই আছি যারা কেবল নতুন আমরা একাডেমিক পড়া শেষ করেছি, এখন চাকরির পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবো এই ধরনের চিন্তাভাবনা করেছি। আবার অনেকেই আছি যে একাডেমিক পড়াশোনা করছি, দেখা গিয়েছে অনেকের মধ্যে যারা কনসার্ন তারা কিন্তু যারা মানে বুঝতে পারে বিষয়গুলো যে ভবিষ্যতে গিয়ে তাদের চাকরির জন্য কিন্তু চাকরির পড়াশোনা করতে হবে, তো তারা কিন্তু তখন থেকেই অল্প অল্প করে শুরু করে দেয়। আর অনেকেই আছে যারা হেলাফেলায় দিন কাটায়, মানে বিভিন্নভাবে সময়গুলো নষ্ট করে এবং মনে করে যে একাডেমিক একটা ভালো রেজাল্ট করার পরেই হচ্ছে আমি ভালো কিছু করতে পারবো। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। একাডেমিক পড়াশোনা অবশ্যই ভালোভাবে করতে হবে, তার পাশাপাশি আপনাকে অবশ্যই নিজেকে ক্যাপেবল করতে হবে যে চাকরির পরীক্ষার যে বিষয়গুলো আছে সেগুলো অল্প অল্প করে আপনাকে আয়ত্তে আনতে হবে। এবং এজন্য খুব গুরুত্বপূর্ণ যে আপনারা যারা এখনও ভার্সিটি লেভেলে পড়াশোনা করছেন তারা অবশ্যই মানে পরিচিত কোনো বড় ভাই অথবা কেউ যদি থেকে থাকে, বড় ভাই বোন হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, তাদের থেকে আপনারা গাইডলাইন নেবেন যে কিভাবে কি কি পড়তে হবে, সিলেবাস কি, সে অনুযায়ী একটা ধারণা নিয়ে রাখবেন। তাহলে দেখবেন যে আপনার মনোবলটা আস্তে আস্তে কিন্তু দৃঢ় হবে এবং চাকরির যে পড়া সেটার জন্য কিন্তু আপনি নিজেকে আস্তে আস্তে প্রস্তুত করতে পারবেন। আর অবশ্যই সময়গুলো নষ্ট করবেন না। আবারও বলছি, যারা আপনারা মানে আপনাদের চিন্তাভাবনা আছে চাকরি করবেন, তারা একাডেমিক পড়াশোনার পাশাপাশি আপনারা ধারণাটা নিতে থাকেন যে কি কিভাবে কি করতে হয়, কি পড়তে হয়, কি সিলেবাস, এই বিষয়গুলো। এখন আসি যে দেখেন যে সামনে কিন্তু অনেকগুলো পরীক্ষা, যেমন সহকারী শিক্ষকের পরীক্ষা আছে, এরপরে হচ্ছে <clears throat> প্রধান শিক্ষক <clears throat> সেটার পরীক্ষা আছে, এবং তাছাড়াও অন্যান্য কিন্তু আরও বেশ কিছু বড় বড় সার্কুলার কিন্তু সামনে আমরা দেখছি যে সার্কুলার প্রকাশিত হচ্ছে, আরও সামনে হবে। তো বিশেষ করে প্রথমে বলি, যারা নতুন আছেন তারা আপনারা প্রথমে যে কাজটা করবেন, অবশ্যই আপনি প্রপার একটা গাইডলাইনের জন্য আপনি জেনে নিন যে কি ওয়েতে আপনি পড়াশোনা করবেন, কি সিলেবাস, সিলেবাসটা কি, এরপরে হচ্ছে সেই অনুযায়ী আপনি রুটিন করে আপনি পড়াশোনা শুরু করতে হবে। এবং গাইডলাইনটা পাওয়ার জন্য প্রথম কাজই হচ্ছে আপনার সিলেবাসটা বোঝা। এরপরে আপনাকে বিভিন্ন যে মানে পরীক্ষাগুলো পরীক্ষাগুলো দেয়া, অর্থাৎ আপনি কোচিংয়ে ভর্তি হয়ে পরীক্ষা দিতে পারেন অথবা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছে সেখান থেকেও আপনি পরীক্ষাগুলো দিতে পারেন। এতে করে যেটা হবে, আপনি কিন্তু মানে আপনি ধারণা পেয়ে যাবেন যে কোন কোন জায়গাগুলো থেকে আসলে প্রশ্ন করা হচ্ছে। আর অবশ্যই যেগুলো গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেগুলো লিখে লিখে প্র্যাকটিস করবেন। এতে করে কিন্তু আপনার পড়াটা কিন্তু আরও মানে মনে থাকার যে বিষয়টা সেটা কিন্তু আরও বেড়ে যাবে। এবং সবচেয়ে বেশি যে সমস্যাগুলো হয় যে ইংরেজি, তারপরে গণিত, এই সাবজেক্টগুলোতে বেশি সমস্যা হয়ে থাকে অনেকেরই। তো যাদের বেসিকটা অনেক ক্লিয়ার তাদের কিন্তু সমস্যা হয় না, কিন্তু যাদের বেসিক দেখা গিয়েছে একটু ক্লিয়ার না, সমস্যা হয়, তারা যেটা করবেন গণিত এবং যে ইংরেজি আছে রুলসগুলো, গুরুত্বপূর্ণ জায়গার যে রুলসগুলো সেগুলো খুব ভালোভাবে দেখতে হবে। আমি বারবার খালি গুরুত্বপূর্ণ জায়গাগুলো এই কারণে বলছি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি চাকরির পরীক্ষায় পরীক্ষা যখন প্রস্তুতি নিতে যাবেন তখন আপনাকে অবশ্যই জানতে হবে কোনটা আপনি পড়বেন, কোনটা পড়বেন না। অর্থাৎ যেটা আপনি পড়বেন না সেটা সেটা আপনাকে জানতে হবে কি পড়বেন না। তো তাহলে দেখবেন যে পড়াটা খুবই কিন্তু আপনার জন্য সহজ হয়ে যাচ্ছে। কেননা এই বিশাল অর্থাৎ পড়ার সমুদ্র, এখানের মধ্যে কিন্তু সব পড়তে হয় না। তো সেখানে আপনাকে সিলেবাস ওয়াইজ এবং গুরুত্বপূর্ণ কিছু আপনার কিছু জায়গা থাকে যেগুলো যদি আপনি ভালোভাবে পড়েন সেগুলো থেকে কিন্তু রিপিটেড কোয়েশ্চেন হয়। আর এর মধ্যে কিন্তু নতুন কিছু প্রশ্ন অ্যাড হয়, সেগুলো দেখা গিয়েছে খুব স্বল্প পরিমাণে, কিন্তু রিপিটেড কোয়েশ্চনটাই কিন্তু বেশি হয়। আর পড়াশোনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা সেটা হচ্ছে রিভিশনের যে বিষয়টা আছে, অর্থাৎ যে যত রিভিশন দিতে পারে সে কিন্তু ততই এগিয়ে থাকে। আপনি যদি একটা জিনিস লক্ষ্য করেন, আপনি যদি ভালোভাবে প্রস্তুতি নিতে থাকেন একটা পর্যায়ে কিন্তু দেখা গিয়েছে আপনি যদি বুঝে শুনে প্রস্তুতি নেন মোটামুটি চার থেকে পাঁচ পাঁচ মাসের মধ্যে কিন্তু আপনি বুঝে যাবেন যে কোন কোন জায়গাগুলো বারবার পড়তে হয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি সেই জায়গাগুলো বুঝলেন কিন্তু আপনি রিভিশনের মধ্যে রাখলেন না, আপনি দু তিনবার রিভিশন দিয়ে আপনি শেষ করলেন, এরপরে আপনি রিভিশন দিচ্ছেন না, তাহলে কিন্তু এটা সবচেয়ে বোকামি। একমাত্র চাকরির পরীক্ষায় তারাই এগিয়ে থাকে এবং তারাই চাকরি পায় যারা সবসময় রিভিশনের মধ্যে থাকে। এই জন্য রিভিশনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আম্মু দেখি যাও বাবা, এজন্য অবশ্যই আপনাকে রিভিশনের মধ্যে থাকতে হবে। তো এখন বিশেষ করে আমি আবারও বলছি, যারা আপনারা হতাশ হয়ে যাচ্ছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, তাদের একটাই প্রবলেম, সেটা হচ্ছে আপনারা দু একটা ধরেন পরীক্ষা দিয়ে আপনারা টিকছেন না, নাম্বার কম পাচ্ছেন, মনে হচ্ছে যে আপনাদের দ্বারা হবে না। এটা সম্পূর্ণই ভুল ধারণা। আপনি যখন পরীক্ষার জন্য আপনি প্রস্তুত থাকবেন, আপনি পরীক্ষা দিবেন, তো আপনার প্রথমে মেন্টালিটি এটাই আনতে হবে যে চাকরি পাওয়ার জন্য আমি প্রথমে যে পরীক্ষাগুলো দিব সেই পরীক্ষায় আমি অনেকবারই ব্যর্থ হতে পারি এবং এই ব্যর্থ হতে হতে শিখতেই কিন্তু মানে শিখবেন এবং এই শিখাতেই কিন্তু একটা সময় গিয়ে কিন্তু আপনার ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। আর প্রতিটা যে আপনি মানে ব্যর্থ হচ্ছেন, প্রতিটা প্রতিটা ব্যর্থতাকে আপনার মনে করতে হবে যে এক একটা সিঁড়ি, এবং এভাবে করে আপনি ব্যর্থ হতে হতেই কিন্তু একটা পর্যায়ে আপনি successful হবেন। তবে হ্যাঁ, এই যে ব্যর্থ হচ্ছেন, এই ব্যর্থতা হচ্ছে আপনার আপনি কাটাতে পারবেন যখন আপনি বুঝতে পারবেন যে আপনি মানে কি কারণে ব্যর্থ হচ্ছেন, বারবার যে ব্যর্থ হচ্ছেন এটার পিছনের কারণটা আসলে কি, কি সমস্যা। তো এই জিনিসগুলো যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন তাহলেই কেবল আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। আর আদারওয়াইজ অনেক মোটিভেশনাল কথা আসলে বলা যায়, কিন্তু মেইন কাজই হচ্ছে আপনি কিভাবে আপনার সময়গুলোকে আপনি কাজে লাগাচ্ছেন, কিভাবে পড়ছেন। আপনি আপনার সময়গুলোকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ভাগ করেন। আপনি দেখা গিয়েছে অনেক ব্যস্ত, আপনি চাকরি করছেন, আপনি সময় পাচ্ছেন না। এই এই সময়টাকে আপনি কিভাবে এখন আপনি ফাইন্ড আউট করে আপনি কাজে লাগাবেন। তো ওই যে আপনি যে চাকরি করছেন, আপনি ব্যস্ত, এর মধ্যেই কিন্তু আপনি দেখা গিয়েছে ফ্রি টাইমটা বের করবেন। ফ্রি টাইমটা বের করে আপনি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে, গুরুত্বপূর্ণ জায়গাগুলো আপনি বারবার মানে রিভিশন দেওয়ার চেষ্টা করবেন। আর নিজের মতো করে একটা রুটিন তৈরি করে নেবেন। আসলে দেখুন, ম্যাক্সিমামই কিন্তু যারা আপনি দেখবেন যারা চাকরি পাচ্ছে, তো বেশিরভাগই কিন্তু দেখা গেছে জব হোল্ডাররাই এক চাকরি থেকে আরেক চাকরিতে সুইচ করছে। তাহলে তারা কিভাবে পারছে? তারা দেখা গিয়েছে তাদের জবের পাশাপাশি তারা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সবসময় রিভিশন দিচ্ছে এবং সাম্প্রতিক যে ঘটনাগুলো মানে হচ্ছে সেগুলোর দিকে খেয়াল রাখছে। এগুলো কিন্তু ঘুরে ফিরে কিন্তু প্রশ্নগুলো পরীক্ষায় আসে। তাই আজকে থেকে আপনি মানে দৃঢ় প্রতিজ্ঞ প্রতিজ্ঞাবদ্ধ হন যে আজকে থেকে আপনি গুরুত্বপূর্ণ জায়গাগুলো সিলেবাস ধরে ধরে প্রতিদিন অল্প অল্প করে হলেও পড়বেন। অর্থাৎ এক ঘন্টা করে হলেও আপনি দুইটা সাবজেক্ট আপনি প্রতিদিন টাচে রাখবেন। এভাবে করে যদি আপনি সবসময় আপনার পড়াটাকে রিভিশনের মধ্যে রাখবেন, দেখবেন এরপর পরীক্ষার আগ মুহূর্তে গিয়ে আপনি যদি মানে মোটামুটি দশ পনেরো দিন যদি ভালোভাবে একটু রিভিশন দেন, আপনার পড়া কিন্তু আয়ত্তে থেকে যাবে। ওই যে আমরা যে সবসময় বলি ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তো আসলে কিন্তু কথাগুলো এমনি এমনি আসেনি, এগুলো কিন্তু আসলে এক একটা হচ্ছে প্র্যাকটিক্যাল বিষয়। তাই এতটুকুই আজকে বলার, হয়তোবা ভিডিওটা অনেক লেন্দি হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আবারও বলছি, আপনি অবশ্যই successful হবেন, আপনি হতাশ হবেন না। সামনে যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে আপনি successful হবেন। এখন থেকে আপনি পড়াশোনা আবার পুরোদমে শুরু করে দেন, আপনার সময়টাকে আপনি কাজে লাগান। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।